প্রতিদিন এই এক খাবার খেতে ভালো লাগে না মা, বাবাকে বলো ইলিশ মাছ আনতে। পাশ থেকে আরেকজন বলে ওঠে, আরে না, ইলিশ মাছে অনেক কাঁটা, খাওয়া যায় না, খাসির মাংস আনতে বলো, তুমি মজা করে রান্না করবে। ছেলেদের এই কথার কোনো উত্তর দেয় না চারু। তেলাপিয়া মাছের ঝোল আর ডালের বাটি টেবিলের ওপর দেখেই ওরা এসব বলছে। চারু থালায় ভাত দিতে দিতে বলে, আগামীকাল তো শুক্রবার, কাল মাংস রান্না করব, আজ এটাই খেয়ে নাও, রাতে অন্য কিছু করে দেব। মায়ের কথার উত্তর দেয় না ছেলেরা, চুপচাপ খাওয়া শুরু করে আর মনে মনে বলে, সেই তো এক ফার্মের মুরগি, এটাতে আর নতুন কি। চারু আর টেবিলের সামনে দাঁড়ায় না, হয়তো ছেলেদের ওর চোখের জল দেখাতে চায় না তাই। সন্তানের মুখে পছন্দের খাবার তুলে দিতে যে মা অপারগ, তাকে তো একটু কষ্ট পেতেই হবে। মধ্যবিত্ত পরিবারে ইচ্ছে মতো খাওয়ার বিলাসিতা করা যায় না, এটা চারু আর শুভ বুঝলেও দশ বছরের বাচ্চারা কিভাবে বুঝবে? গত বছর দুটো ইলিশ মাছ আনা হয়েছিল ঠিকই, কিন্তু এই বছর মাছের যা দাম তাও নাগালের বাইরে। আর মাংসের কথাটা তো বাদই রইল। সারা সপ্তাহের বাজার শুভ ছুটির দিনে করে, আর সবজি বাজারটা চারু অল্প অল্প করে নিত্যদিন করে নেয়, তাই বাজার দর ওর ভালোই জানা আছে। শুভ যে চাকরি করে তা দিয়ে ঢাকা শহরে বাসা ভাড়া দিয়ে কোনো রকমে টেনে টুনে মাস চলে। মাসের প্রথমে ভালো মাছ আসে আর প্রতি সপ্তাহে একটা ফার্মের মুরগি আসে। এছাড়া তেলাপিয়া নয়তো চাষের সরপুঁটি। শুভ মাঝে মধ্যে অফিস থেকে ফেরার পথে কম দামে টুকটাক মাছ নিয়ে আসে। এই দিয়েই চারু সবাইকে খুশি রাখার চেষ্টা করে। চারু আর শুভর দুই ছেলে, শুদ্ধ আর সৌম্য, দুজনেই ক্লাস ফাইভে পড়ে। অন্য সব কিছুতে আপোষ করলেও বাচ্চাদের ভবিষ্যতের সঙ্গে কোনো আপোষ করেনি ওরা। তাই কষ্ট করেও একটা ভালো স্কুলে ভর্তি করিয়েছে ওদের পড়াশোনার জন্য। যতটুকু করা দরকার সেটুকু করার চেষ্টা করে। নিজের প্রয়োজনের সঙ্গে আপোষ করাটা অভ্যাস হয়ে গেছে, কিন্তু বাচ্চাদের করতে দেখলে কষ্ট হয়। শুভরাজ কাজ শেষ করতে দেরি হয়ে গেছে, তবুও কোনো রকমে ভিড় ঠেলে বাসে উঠতে পেরেছে। বাসের সিটে একটু গা এলিয়ে দিতেই রাজ্যের ক্লান্তি এসে ভর করেছে শরীর জুড়ে। কাল সারা সপ্তাহের বাজার করতে হবে, তার উপর আবার মাস শেষ, কিভাবে কি করবে তার হিসেব করতে করতে বাস এগিয়ে চলল। চারু এমনিতে খুব লক্ষ্মী, খুব সুন্দর করে সংসারের হাল ধরে আছে। অভাব থাকলেও সেটা বুঝতে দেয় না। ওর নিজের তো কোনো সকাল্লাদি নেই, ছেলে মেয়েদের নিয়েই ব্যস্ত থাকে সারাদিন। কার কখন কি লাগবে এসবের চিন্তা শুভকে করতেই হয় না, চারু একাই সব দিক সামাল দেয়।
বাস থেকে নেমে প্রতিদিনই একবার বাজার থেকে ঘুরে যায়, যদি কম দামে কিছু মাছ পেয়ে যায়। এই আশায় আজও বাজারে ঢুকেছে। হঠাৎ পেছন থেকে কেউ তার নাম ধরে ডাক দেওয়ায় শুভ চমকে ওঠে। পেছনে তাকিয়ে দেখে অর্ণব, ওর স্কুলের জীবনের সবচেয়ে প্রিয় বন্ধু। ওকে এখানে দেখবে এটা শুভ কল্পনাও করতে পারেনি। ক্লাসের সবচেয়ে দুরন্ত ছেলেটাকে চেনাই যাচ্ছে না। যার সঙ্গে শৈশবের প্রতিটা দিন কেটেছে সেই অর্ণব এখানে। চেহারায় বয়সের ছাপ স্পষ্ট, চোখে চশমা আর আওয়াজেও বেশ ভারী ভাব। তবুও শুভ ওকে এক মুহূর্তেই চিনে গেছে। কত বছর পর দুজনের দেখা। শুভ ভার্সিটিতে ভর্তি হওয়ার পর গ্রাম ছেড়েছে, আর বাবা মা মারা যাওয়ার পর আর যাওয়া হয়নি, তাই সেভাবে যোগাযোগও হয়নি। রাস্তার ভিড়ের মাঝেই দুজন আলিঙ্গন করল। অর্ণব শুভকে কত কিছু যে বলছে শুভ সব শুনতেও পায়নি। শুধু একটু বুঝতে পারল ওকে দেখে খুব খুশি হয়েছে। ওর হাত ধরে এক কোণে গিয়ে দাঁড়ালো। অর্ণব বেসরকারি চাকরি করে, কয়েক মাস আগে ঢাকায় এসেছে। আরও কিছুক্ষণ দুই বন্ধুর কথা হলো। ফোন নম্বর নেওয়ার পরেও ওদের কথা আর ফুরোতে চায় না। তাই শুভ আগামীকাল দুপুরে ওর বাসায় অর্ণবকে দাওয়াত দিয়ে বাসার পথ ধরল। অর্ণবও না বলতে পারল না। আগামীকাল দেখা হওয়ার আশায় বন্ধুর হাত ছাড়ল। শুভ কখনো এত দেরি করে না। ওর দেরি হচ্ছে দেখে চারু বারবার ঘরে বাইরে করছে। ওদের বাসাটা একটু ভেতরের দিকে, তাই রাস্তাটা বেশি দেখা যায় না। বারান্দা থেকে শুধু গেটের সামনেটা দেখা যায়। চারু তারপরেও বাইরে দাঁড়িয়ে আছে। কলিং বেলের আওয়াজ শুনে শুদ্ধ দৌড়ে যায়। চারু একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে ঘরে আসে। শুভকে খুব খুশি খুশি দেখাচ্ছে। ফ্রেশ হয়ে এসে কথা শুরু করলো। আজ বাজারে অর্ণবের সঙ্গে দেখা হয়েছিল। চারু রান্নাঘরে ছিল, শুভর কথা শুনে বাইরে এলো। অর্ণব শুভর ছোটবেলার বন্ধু, এটা সে অনেকবার শুনেছে, কিন্তু এতদিন পর দেখা হয়েছে শুনে বেশ অবাক হলো। আরও বেশি অবাক হলো যখন শুনল কাল দুপুরে অর্ণব তার স্ত্রীকে নিয়ে ওদের বাসায় আসবে। চারু খুশি হলেও কপালে চিন্তার ছাপ। কাল কিভাবে কি করবে? এমনিতেই মাসের শেষ, ঘরে বাজারও বেশি কিছু নেই। শুভর ওপর রাগ হলেও মুখে প্রকাশ করছে না। বেচারা এতদিন পর বন্ধুকে পেয়ে খুব খুশি মেজাজে আছে, তাই আর কিছু বলতে ইচ্ছা করছে না। চারু ফ্রিজ খুলে দেখল মাসের প্রথমে আনা রুই মাছের কয়েক টুকরো উঁকি দিচ্ছে। মুরগিটাও আছে, এই দিয়েই কাজ চালাতে হবে। তারপরও সকালে শুভকে একটু বাজারে পাঠাবে ভাবছে। ঘরের দিকে তাকিয়ে একটু চিন্তায় পড়ে গেল। ওদের এই ছোট্ট বাসায় ভালো কোনো আসবাব নেই বললেই চলে। যতটুকু দরকার এর বাইরে কিছু কেনা হয়ে ওঠেনি এখনও। তবে চারু ঘরবাড়ি খুব পরিপাটি করে রাখে, ছেলেরাও অগোছালো না। রাতে একটু গুছিয়ে রাখলেই হবে। অর্ণবের ফিরতে কখনো দেরি হয় না, কিন্তু আজ মনে হয় একটু বেশি দেরি হচ্ছে। তমা বারান্দায় দাঁড়িয়ে আছে। তমা দুইবার ফোন করেছিল কিন্তু রিসিভ করেনি।
তাই খুব চিন্তা হচ্ছে। অর্ণবের বদলির চাকরি কয়েক মাস আগে এই শহরে এসেছে। তমা কিছুই ভালোভাবে চেনে না, শুধু বাসার কাছে মেয়ের স্কুলে যাওয়া আসা করছে কিছুদিন। আর যা তমার পাশে এসে দাঁড়ায়। ও এবার ক্লাস ফোরে উঠেছে, নতুন স্কুলে ভালোই লাগছে ওর। বাবা এখনও আসছে না দেখে চিন্তা হচ্ছে। কলিং বেলের শব্দ শুনে আরজা দৌড়ে দরজার কাছে যায়। অর্ণবের দুই হাত ভর্তি বাজার দেখে তোমার তো চক্ষু কপালে উঠেছে। ফ্রিজ ভর্তি মাছ মাংস আছে, তারপরেও এত কিছু কিনে এনেছে কেন? অর্ণব বাজার করতে একটু পছন্দ করে না, ওর নাকি মাছের গন্ধ সহ্য হয় না, তাই মাসে একদিন সময় করে পর্যাপ্ত বাজার করে আনে। ওরা তিনজন মিলে সব শেষ করতে পারে না। আর যা আবার সব কিছু খায় না। সেই মানুষটা আজ অসময় এত কিছু নিয়ে এসেছে দেখে তোমার কেমন খটকা লাগছে। অর্ণব নিজে রান্নাঘরে গিয়ে একে একে ব্যাগ থেকে সব বের করছে। ইলিশ মাছ, গলদা চিংড়ি, খাসির মাংস, আবার সাথে তেল মশলাও সব এনেছে। তমা আর আরজা রান্নাঘরের বাইরে দাঁড়িয়ে সব দেখছে। মনে হচ্ছে এক অন্য অর্ণব ওদের সামনে আছে। কাল সকালে এইসব রান্না করতে হবে। দুপুরে আমার এক বন্ধুর বাসায় যাব সব কিছু নিয়ে। এই অচেনা শহরে আবার বন্ধুকে অর্ণবের, যার জন্য অর্ণব এই রাত দুপুরে বাজার করে এনেছে? প্রশ্নগুলো মা মেয়ে দুজনের মাথায় ঘুরছে, কিন্তু মুখে বলতে পারছে না। খাওয়ার টেবিলে দুজনের জিজ্ঞাসু দৃষ্টি অর্ণবের দিকে। অর্ণব এবার বলা শুরু করলো, গ্রামের পাশাপাশি বাড়িতে থাকতাম আমরা আর শুভর পরিবার। আমার দরিদ্র কৃষক বাবা আমাদের তিন ভাই বোনের মুখে ঠিকভাবে খাবারই যোগান দিতে পারতেন না। পড়াশোনা করানো তো সেখানে সোনার হরিণ। শুভদের অবস্থা আমাদের চেয়ে ভালো ছিল। ওর বাবা আমার বাবার দায়িত্ব পালন করেছিলেন। আমাকে আর শুভকে কখনো আলাদা করে দেখেননি। কতদিন যে তাদের বাড়িতে খেয়েছি থেকেছি তা গুণে শেষ করা যাবে না। আমার পরীক্ষার ফিসটাও তিনি দিয়েছিলেন, না হলে আজ হয়তো আমি নিজের পায়ে দাঁড়াতেও পারতাম না। আমাদের এত সুখ স্বাচ্ছন্দ্য কিছুই থাকতো না। এরপর শুভ ঢাকা ভার্সিটিতে চান্স পায়, আমিও চলে যাই অন্য শহরে। শুভর বাবা মা মারা যাওয়ার পর আর গ্রামের বাড়িতে যেত না, তাই যোগাযোগ বন্ধ হয়ে যায়। আজ এত বছর পর ওকে পেয়ে আমার আনন্দটা বলে বোঝাতে পারবো না। শুভ আমার বন্ধু কম, ভাই বেশি। ওর ঋণ কোনোভাবেই শোধ করা সম্ভব নয়। তমা আর আরজা চুপ করে অর্ণবের কথাগুলো শুনছিল। তমা মনে মনে ঠিক করে নেয় কাল ভোরে উঠেই রান্নাঘরে ঢুকতে হবে। অর্ণবের মুখে শুভ নামটা বার কয়েক শুনেছে বিয়ের পর, কিন্তু তার পেছনের গল্পটা আজ শুনল। তবে অর্ণব যে কথাটা ওদের বলল না তা হলো, ও খেয়াল করেছে শুভ কম দামে কিছু মাছ কিনতে চাইছিল, যেগুলোর সামনে মাছি ভনভন করছে আর বাজে গন্ধ আসছে।
যে ছেলেটা টাটকা খাবার ছাড়া ভাত মুখে দিত না, সে আজ বাজারে সস্তায় মাছ কিনতে চাইছিল। ওর রং ওঠা শার্টটা অনেক কিছুই বলে দিয়েছে, কিন্তু ওর যা আত্মসম্মান, মুখে কখনো কিছু বলবে না। তাই অর্ণব এই ব্যবস্থা করেছে। সাম্য আর শুদ্ধ খুব মনোযোগ দিয়ে বাবার কাজ করা দেখছে। শুভ সুন্দর করে আলুর ভর্তা তৈরি করছে। অর্ণব খুব পছন্দ করত ওর হাতের আলুর ভর্তা। চারুর রান্না প্রায় শেষ। রুই মাছের দো পেঁয়াজা, মুরগির ভুনা, ডিমের কারি, পাতলা ডাল, পুঁটি মাছ ভাজা আর ছোট মাছ চচ্চড়ি করেছে। শুভ আলুর ভর্তা করছে। টেবিলটা খালি খালি লাগলেও আর কিছু করার নেই। এই মাসের বাজারের সব টাকাই শেষ হয়ে গেছে। আজ সকালে শুভ আরও একটা মুরগি আর কিছু তাজা মাছ নিয়ে এসেছে। আগামী কয়েকদিন একটু টানাটানি করে চলতে হবে। অর্ণব আজ সকাল থেকেই তমাকে তাড়া দিচ্ছে। তমা ভোর থেকেই রান্নাঘরে ঢুকেছে। বন্ধুর বাসায় যাওয়ার জন্য মানুষ মিষ্টি ফলমূল নিয়ে যায়, কিন্তু অর্ণব কেন রান্না করা খাবার নিতে চাইছে এটা জিজ্ঞেস করা হয়নি। তারপরও অর্ণবের কথা মতো চিংড়ির ভুনা, সরিষা ইলিশ আর খাসির রেজালা করেছে। আবার নিজে শখ করে একটু পায়েসও করেছে, এটা অবশ্য অর্ণব জানে না। অচেনা শহরে কারোর সাথে পরিচিতি হতে যাচ্ছে এই খুশিতেই তমা সব করেছে। দুপুরের আগেই অর্ণব তমা আর আরজাকে নিয়ে চলে এলো হাত ভর্তি টিফিন ক্যারিয়ার নিয়ে। বাসা চিনতে খুব একটা অসুবিধে হয়নি। চারু ওদের আপ্যায়ন করে বসালো। সবার পরিচয় পর্ব শেষ হওয়ার পর অর্ণব বলল, আজ কিন্তু এখানে পিকনিক হবে, সবাই একসাথে খেতে বসবো। চারুর মুখটা কালো হয়ে গেল। ও মেহমান আর বাচ্চাদের হিসেব করে রান্না করেছে, ভাত হয়তো হয়ে যাবে, কিন্তু তরকারিতে যদি কম পড়ে তখন আর লজ্জার সীমা থাকবে না। তাই সে বলল, না না, তা কি করে হয়, আজ আমি সবাইকে পরিবেশন করি। কিন্তু অর্ণব মানতে নারাজ। এতক্ষণ তমা চুপ করে বসেছিল, এখন সেও একই কথা বলছে। মুহূর্তের মধ্যেই বসার ঘরের নিচে বসার বিরাট আয়োজন হয়ে গেল। বাচ্চারা এই ব্যাপারটা খুব উপভোগ করছে। তমাও চারুর সাথে হাত লাগাচ্ছে। চারুর মনের খুঁতখুঁতটা এখন একটু কমেছে, কারণ তমা অনেক কিছু রান্না করে নিয়ে এসেছে, এখন আর খাবার কম পড়বে না। সাম্য শুদ্ধ সব দেখে অবাক, এত খাবার একসাথে ওরা কোনোদিন দেখেনি। আর যাও কোনোদিন এভাবে খায়নি, তাই খুব ভালো লাগছে। চারুকে তমার খুব পছন্দ হয়েছে, মানুষটাকে দেখলেই আপন আপন মনে হয়। খুব সাধারণ একটা বাসাকে এত সুন্দর করে গুছিয়ে রেখেছে, দেখলেই শান্তি লাগে। আজ অনেক দিন পর খুব তৃপ্তি করে খেয়েছে অর্ণব। শুভর এখনও মনে আছে ওর আলু ভর্তা আর ছোট মাছ পছন্দ। বাচ্চারা ঠিক করতে পারছিল না কোনটা রেখে কোনটা খাবে, তারপরও খুব আরাম করে খেয়েছে। খাবার শেষে তমার রান্না করা পায়েস নিয়ে দুই বন্ধুর ঝগড়া দেখে কেউই না হেসে থাকতে পারল না।
কথায় কথায় সন্ধ্যা নেমে এলো। আবার দেখা হওয়ার প্রতিশ্রুতি দিয়ে অর্ণব সবাইকে নিয়ে বাইরে এলো। চারু রান্নাঘরে গিয়ে অবাক, ওর রান্না করা খাবার প্রায় শেষ, কিন্তু তমার রান্না করা ভালো খাবার বেশিরভাগটাই রয়ে গেছে। মেয়েটা প্রয়োজনের চেয়ে অনেক বেশি নিয়ে এসেছিল। সাম্য শুদ্ধ এগুলো দেখে অনেক খুশি, আগামীকালও ভালো খেতে পারবে এই ভেবে। আজকের দিনটা খুব ভালো কাটলো। কিছুদিনের মধ্যেই চারু বাচ্চাদের নিয়ে তমার বাসায় আসবে বলেছে। এই অচেনা শহরে তমা একটা মনের মতো বন্ধু পেয়েছে, এটাই বড় কথা। আরজাও দুই ভাই পেয়ে অনেক খুশি। অর্ণব আজ বারবার আর চোখে শুভকে দেখছিল। ওর মুখের প্রশান্তি দেখেই বোঝা যাচ্ছে ও কত সুখে আছে। মধ্যবিত্তরা অল্পের মধ্যেই সুখ খুঁজে নিতে পারে।